গাজা দখলে ইসরায়েলের পরিকল্পনা ব্যর্থ হবে বলেছে হামাস। গাজা আবারও রক্তে ভাসছে। ইসরায়েলের ট্যাঙ্ক শহরের কেন্দ্র ঘিরে ফেলেছে, চারদিকে ধ্বংসস্তূপ আর কান্না। কিন্তু এই ভয়াবহ মুহূর্তেও ফিলিস্তিনের প্রতিরোধ বাহিনী হামাস জানিয়ে দিয়েছে, ইসরায়েলের দখল পরিকল্পনা কোনোদিনই সফল হবে না। হামাসের ভাষায়, গাজা দখল কোনো পিকনিক নয়। তারা স্পষ্ট বলছে, অতীতের মতো এবারও ইসরায়েলকে ব্যর্থ হতে হবে। বুধবারই ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী অপারেশন গিডিয়নের রথ 2 নামে নতুন সামরিক অভিযানের অনুমোদন দিয়েছেন। হামাসের মতে, এই অভিযান আসলে চলমান গণহত্যারই নতুন অধ্যায়। 22 মাস ধরে অবিরাম হত্যাযজ্ঞের পরও যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করছে নেতানিয়াহু সরকার। বন্দীদের জীবনের প্রতি কোনো দায় নেই, এমনটাই অভিযোগ করছে হামাস। শুধু একদিনেই ইসরায়েলি হামলায় নিহত হয়েছে অন্তত 81 জন নিরীহ ফিলিস্তিনি। প্রায় 10 লাখ মানুষ আজ গাজার ভেতর আটকা। জাতিসংঘ মহাসচিব যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন, কিন্তু প্রশ্ন রয়ে গেছে, কে থামাবে এই রক্তক্ষয়ী অভিযান? আর কত প্রাণ গেলে থামবে দখলদার ইসরায়েলের আগ্রাসন?